চীনের আকাশে হঠাৎই দেখা মেলে নতুন ফাইটার জেট যুদ্ধবিমান। নেই কোনো পেছনের লেজ, তবুও অবিশ্বাস্য দ্রুতগতিতে চলে এই ফাইটার জেট যুদ্ধ বিমানটি। চীনের আকাশে এই নতুন যুদ্ধ বিমানটি দেখার পরেই আলোড়ন সৃষ্টি করে নেটিজেনদের মাঝে। এই ফাইটার জেট যুদ্ধ বিমান প্রকল্প নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি চীন, বরং অত্যন্ত গোপনীয়তা পালন করেছে চীনের দেশটি। এইদিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এটি চীনের তৈরি ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট যুদ্ধ বিমান। আবার অন্যান্য কিছু গণমাধ্যমে বলছে এটি চীনের তৈরি J-66 বা J-50 যুদ্ধ বিমান হতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যম CNN বলছেন এই যুদ্ধ বিমানটিতে ব্যবহার করেছে অত্যাধুনিক প্রযুক্তি। এই যুদ্ধ বিমানটির অন্যতম বিশেষত্ব হচ্ছে পিছনের অংশে নেই কোনো পাখা বা লেজ। বিমানটির ফুল ট্যাঙ্ক ভরা থাকে মিসাইল ও ভারী অস্ত্রে। এই যুদ্ধ বিমানটির এমন ডিজাইন হওয়ার ফলে যে কোনো আবহাওয়া অতিক্রম করে শত্রুপক্ষের রাডার ফাঁকি দিয়ে আঘাত হানতে সক্ষম। অন্যান্য বিমানগুলোর থেকে এই ফাইটার জেটের ইঞ্জিনগুলো একদম অবস্থান আলাদা। দুই ডানার পিছনে দুইটি ইঞ্জিন, আরেকটি ককপিটের পিছনে। ইঞ্জিনগুলো এই স্থানে থাকায় অতিরিক্ত ট্রাস্ট ও সুরক্ষা পায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় চীনের তৈরি ফাইটার জেট যুদ্ধ বিমানটি সিচুয়ান প্রদেশের একটি হাইওয়ের উপরে উড়ে যাচ্ছে এই যুদ্ধ বিমানটি।